আপনার নাম কি বলেন?
বুলবুলি। কিভাবে কমা, আমি তো
মানে কিভাবে বলবেন যে আপনি যে আপনার মেয়ে চলে গেছে, এই যে আপনার এই ছেলেটার নাম হলো
হ্যাঁ
হৃদয়।
হৃদয়ের সাথে যে আপনার মেয়ে গেছে, আপনার মেয়ের নাম কি?
মারুফা।
মারুফা চলে গেছে। যাওয়ার পরে আপনি শুনছেন যে ওরা বিয়ে শাদী হয়ে গেছে, ছেলে ছেলে হিন্দু কিন্তু মুসলমান হওয়ার পরে আপনার মেয়ে বিয়ে করছে কোর্টে।
হ্যাঁ শুনছি যে বিয়ে শাদী করেছে। হ্যাঁ ছেলে হিন্দু ছিল, মুসলমান হওয়ার পর আমার মেয়ে বিয়ে করছে, কথা আমি শুনছি।
হ্যাঁ, তারপরে কি করছেন আপনি? থানায় কি অভিযোগ করেছিলেন?
আমি অভিযোগ করেছি, সেই অভিযোগ মেম্বারের সাথে যাই করেছি, আবার মেম্বারের সাথে যাই অভিযোগ আমি তুলে আনছি।
উঠায় এনেছেন।
হ্যাঁ
আপনি অভিযোগ কি উঠছে এটা কি আপনি জানেন?
না আমি লেখাপড়া জানি না, আমি মূর্খ মানুষ, আমি বুঝি না। মেম্বার যা করে দিছে তাই।
তার মানে আপনি,
মেম্বার কইছে যে তোমাকে অভিযোগ আমি তুলে দিছি, আমি সেটা নিয়ে চলে যাচ্ছি।
হ্যাঁ, কিন্তু এটা আপনি তো অভিযোগ উঠে উঠেনি, আপনার অভিযোগ থানায় আছেই এখনো। হ্যাঁ, তা এখন আপনি কি করতে যাচ্ছেন?
কি করব এখন, ছেলে মেয়ে দুইজনে বিয়ে করে ফেলছে, ছেলে মুসলমান হয়ে গেছে, এখন তো আর আমার করণী ক্ষমতা কিছু নেই।
উঠে ফেলবে।
তাহলে কি অভিযোগ রেখা দিবেন?
না আমি অভিযোগ রেখে কি করব, ছেলের উপর হুমকি দিয়ে কি করবো, আর ছেলের পরিবারের উপর হুমকি দিয়ে কি করবো, আমার তো কোনো লাভ নেই হুমকি দিয়ে।
তা ওরা ছেলের পরিবার বলছে যে ওদের বাড়ি ঘরে হুমকি দেওয়া হচ্ছে বা ওদেরকে বাড়ি ছাড়া করা হয়েছে, বর্তমান সাত আট দিন থেকে ওরা বাড়িতে নেই। এই বিষয়টা কি আপনি জানেন?
না আমি জানি না কে হুমকি দিছে, কে ওর করে বাড়ি ছাড়া করছে, কে বাড়িতে আগুন লাগা দিবে, বাড়ি ভাঙবে, আমি এগুলা জানিও না শুনিও নি।
তো থানায় যদি অভিযোগ থাকে সেই অভিযোগটা আপনি উঠায় ফেলবেন, তাই না?
হ্যাঁ উঠে ফেলবো, এখন আমার করণী ক্ষমতা নেই, যেহেতু ছেলে মেয়ে দুইজন একটা হয়ে গেছে, ছেলে মুসলমান হয়ে গেছে, থানায় আমি অভিযোগ রাখে কি করব, উঠে নাই লাগবে, উঠে ফেলবো।
হ্যাঁ, আপনি আপনি জানেন যে আমি অভিযোগ করেছিলাম, সেই অভিযোগটা আমি আবার উঠায় এনেছি, এটা এটা এটুকু তো জানেন, কিন্তু অভিযোগ তো ওঠেনি এটা।
আমি এইটুকুই জানি যে আমাকে মেম্বার সাথে নিয়ে যে অভিযোগ করে দিছে, আবার মেম্বার সাথে এসেই অভিযোগ আমাকে উঠে দিছে, কিন্তু আমি তো লেখাপড়া জানি না, মূর্খ মানুষ, আমি কিছু বুঝিও না।
হ্যাঁ হ্যাঁ, এটা কোন মেম্বার?
বলো মেম্বার।
বলো মেম্বার। আচ্ছা, ওই যে যেটা শুনলাম যে একটা আসামির নাম কেটে নেওয়া হয়েছে, একজন আসামির নাম আপনার স্বাক্ষরের মাধ্যমে কেটে নেওয়া হয়েছে, এটা কিভাবে?
ওই অভিযোগ উঠানোর দিনেই, ওই উঠানোর দিনে বলতে ওই উঠানোর আগেই তখন মেম্বার করছে যে এই রজয়ের নামটা দেওয়া আমাদের ভুল হয়ে গেছে, রজয়ের বাপ মা আসা খুব কান্দাকাটি করেছে, বাজারের মধ্যে আমার পা হাত ধরেছে, এর নামটা কাটা দেওয়া লাগবে। তখন আমি করছি যে নাম কাটাকাটি নাই, আমি অভিযোগই রাখবো না, আমার অভিযোগ তুলে দেন, আমি যেইভাবে ওর অভিযোগ করেছি ওইভাবে আমাকে তুলে দেন।
হুম হুম
আমার সওয়াল চলে গেছে আর কপাল্লাই চলে গেছে, ওকে আবার আমি বাড়ি তুলা না তুলে সেটা পর করা কথা, কিন্তু আমি আর ওর উপর কোনো অভিযোগ করবো না, কোনো মামলা মোকদ্দমা করবার যাবো না।
কিন্তু অজয়ের নাম আপনি দিছেন, আপনি বাদী, তাই না?
হ্যাঁ,
যদি হাত পা ধরা লাগে আপনার ধরবে, তাহলে মেম্বারের হাত পা ধরলো কেন?
না আমার হাত পা ধরবার আসেন মানে আমি চিনি না, রজাকে চিনি না, ওর বাপক চিনি না, মাকে চিনি না, কাকেই চিনি না।
তাহলে নাম কিভাবে পড়লো অভিযোগে? আপনি দিছেন?
অভিযোগের নাম কিভাবে পড়লো ওরাই দিছে, মেম্বারে রাই দিছে,
ওরাই দিছে।
মেম্বার নিজে দিছে নাম?
মেম্বারে দিছে।
কিভাবে দিছে যে অমুক অমুকের নাম দাও নাকি?
হয় ওইভাবেই তো, যে অমুকের নাম দাও, অমুকের নাম দাও, অমুক অমুক সাথে ছিল, ওইভাবে দিছে।
আর ওর কথার বিশ্বাস করে আপনি অভিযোগটাও করে ফেললেন।
আমি তো ওর কথা বিশ্বাস করেই তো অভিযোগ করতেছি।
তাহলে এখন কি করতেছেন সেটা বলেন।
এখন করছি তো যে ছেলে মেয়ে এক হয়ে গেছে, ছেলে মুসলমান হয়ে গেছে, বিয়ে করে ফেলছে। এখন তো ছেলে তাড়াইয়া দিয়েও তো আর কোনো লাভ নেই, ছেলের সমাজ তো ছেলেকে লিবে না, আমার সমাজও তো মানছে না। এখন যাই হোক ওরা চলে গেছে, ওরা কি করে খাবে না খাবে সেটা ওদের ওর ভাগ্য লে ওর কপাল লে ওরা যেভাবে পারে সেভাবে থাকবে, ওরা আমাকে আর দেখার বিষয় না।
মানে ওদের ভাগ করলে ওরা থাকবে, এই তো। তাহলে সর্বোপরি কথা, ওই ছেলের যে পরিবারে তা আপনি কোনো হুমকি ধামকি বা কোনো কিছু বা বাড়িঘর ভাঙচুর এই ধরনের কোনো কিছু করেন এই তো?
না না, আমি কোনো কিছু অভিযোগ করিনি, কারো কাছে বলিও নি যে ওর বাড়ির যাও, ওর বাড়ির যা হুমকি দাও, ভাঙ্গো চুরো, আমি এসব কারো কাছেই বলিনি, কেউ বলতে পারবে না, আমার কোনো দরকারই নেই, আমার কোনো দরকারই নেই। যেহেতু আমার মেয়ে ওর ছেলে চলে গেছে, ওর পরিবারও মানবে না, আমার পরিবারও মানবে না। আমার খামাকাই একজনের বাড়ি ঘর ভাঙ্গা, হুমকি দেওয়া, ধামকি দেওয়া আমার ঠিক হবে না। আমি দিও নি, আমি জানিও না। এখন কেউ আমার সাইটে থেকে কিংবা আমার নাম ভাঙ্গে কেউ ওকে হুমকি ধামকি দিচ্ছে কিনা সেটাও আমি জানি না। তো
আচ্ছা, একটু আগে আপনি বললেন যে আমার নাম ভাঙ্গা অনেকে অনেক কিছু করার চেষ্টা করেছে, এটা কি আপনি শিওর?
শিওর মানে এই যে এরকম যে ওই ছেলেটার নাম কাটাই দিবার করলো, তাতেই তো আমার ভিতরে একটু খারাপ লাগছে যে আমার এভাবে আজকে এক ছেলের নাম কাটবার করলো, পরের দিন এসে খুব আরেকজনের নাম কাটো, পরের দিন এসে আরেকজনের কাটো,
হ্যাঁ হ্যাঁ, কাটতে কাটতে লাস্টের দুইটা ব্যক্তি থাকবে, সেটা হলো আপনার মেয়ে আর ওই ছেলে।
মেয়ে আর ছেলে। তখন বলবে যে আমরা আর কিছু করতে পারলাম না, এখন যার ছেলে যার মেয়ে তাই খোঁজা খোঁজা বের করো, সমস্যা তারাই সমাধান করো, এই কথাই তো বলবে,
তাহলে তাহলে আপনি ওসি স্যারকে আপনি কি বলবেন? মান্দা থানার যে ওসি স্যার, তার তার সামনাসামনি হলে আপনি কি বলবেন তাকে? স্যার আমি অভিযোগ করেছিলাম, সেই অভিযোগ আর করবো না, আমি অভিযোগ উঠাই নেবো, এই কথা বলবেন নাকি?
এই কথাই বলবে। হ্যাঁ, এই কথাই বলবো যে যেহেতু ছেলে মেয়ে এক হয়ে গেছে, ছেলে মুসলমান হয়ে গেছে, ওরা বিয়ে করে ফেলছে, এখন তো সংসার করছে, মনে করেন সংসার করছে, তাহলে তো আমার ওই জায়গা তার অভিযোগ থুয়ে কোনো লাভ নেই।
হুম। কোন পুলিশ আপনার দায়িত্ব ছিল?
আমি তাও বলতে পারবো না, না আমার তার কাছে তাও নাই, আমি নাম্বারও লিও নি, আমি বলতেও পারবো না, নাম টাম কিছু জানি না।
নাম্বার আছে কি? আচ্ছা, আপনি আপনি কি ছেলে মেয়ের সন্তান পাইছেন?
ছেলে মেয়ের সন্দেহ পাইনি, তবে শুনছি যে বিয়ে হয়েছে, মানুষ মুখে শুনেছি যে বিয়ে হয়ে গেছে।
ওরা মুসলমান, হ্যাঁ, বিয়ে শাদী করে ফেলছে,
হ্যাঁ, এটা আমি মানুষ মুখে শুনেছি যে বিয়ে হয়ে গেছে, মুসলমান হয়ে গেছে।
কোথায় আছে এটা জানেন না?
না, তা জানি না।
তাহলে আপনার নাম কি?
বুলবুলি।
চাচি আপনার নাম?
আমার কোনো নাম লাগবে না লাগে।
না বলেন আপনি, যেহেতু
না কয়ে না, এই আমার সাথে আনছে, আমি সাত করে বাজারত নিয়ে আনছি তো,
না, আমি নাম বলতে পারবো না।
না না আপনি যে উনি যে কথা বললো না, আপনি তো শুনলেন তাই না?
নাম টাম শোনো না থাক, ওর ওর ছবি টবি দিয়ে না, আমি ওকে সাত কলিয়ে আসছি।
এই জন্য আপনার নামটা জিজ্ঞেস করছি, অন্য কিছু না। আপনার বাসা কোথায় তাহলে?
কলেজ মোড়েই।
যাক, উনি যেটা বললো আপনি তো শুনলেন।
হ্যাঁ শুনছি,
আর এইভাবে আমি কিন্তু বিষয়টা আমি একটু ওসি স্যারের সাথে কথা বলবো, বুঝতে পারছেন?
বলেন, সমস্যা নেই।
আচ্ছা,
কিন্তু এই যেভাবে বললো সারসুলি করে, আমি কিন্তু এরকম করে বলতে পারবো না।
না আমি আপনার বলতে বলিনি, কিন্তু আপনি তো শুনলেন ওনার কথা।
হ্যাঁ শুনছি।
তাহলে আপনার নামটা আমার একটু জানার দরকার ছিল।
আমার নাম জানলে আমার বাড়ির গন্ডগোল হবে, সেরকম গ্যাঞ্জাম হবে।
আচ্ছা থাক।
আচ্ছা ঠিক আছে।
মানে আমার মেয়েকে বিয়ে সাথে দিছি তো, মেয়েকে শ্বশুর বাড়ি হিনে আবার জানাজানি হবে, কথা কথার তো থাও নাই।
হ্যাঁ হ্যাঁ, তা আপনি আপনি আপনিও তো চাচ্ছেন যে এরকম একটা ভালো একটা সমাধান হয়ে যায়, যেহেতু এরাও গরিব মানুষ, কাজ কাম না করলে তার সংসার চলে না, আপনি তো বললেন।
আপনারা যা যদি হ্যাঁ সমাধান তো হওয়াই লাগবে। কি বললাম যে খরচা কাজ করা ভাত খায়, দিন মজুরি মানুষের কাজ করা ভাত খায়,
আর মেম্বারে আর ভাঙ্গায় লাখ লাখ টাকা ইনকাম করিচ্ছে।
তাহলে এটাই বোঝেন।
আচ্ছা ঠিক আছে। লেন।